আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ দেখছেন যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে একের পর এক তথ্য প্রচার হচ্ছে। পার্বত্য চট্টগ্রামের নাকি অনেকে বলছে যে হাতছাড়া হয়ে গেছে, পার্বত্য চট্টগ্রাম অন্যদেরকে দিয়ে দিয়েছে, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ হাতছাড়া করে ফেলেছে। এই যে অনেক ঘটনা ঘটছে বা অনেক ঘটনা বিভিন্ন বা মিডিয়া দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো আমরা বিশ্বাস করছি না, কারণ সরকার এই বিষয়ে এখনও কোনো ব্রিফিং দেয়নি। কিন্তু একই ঘটনা ঘটল। পার্বত্য চট্টগ্রাম কুকি সিং একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ, যাদের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর প্রায়ই লড়াই চলতো, সংঘর্ষ চলতো। বেশ কয়েক মাস হলো কেএনএফ এবং সেনাবাহিনীর মধ্যে সংঘাত বা সংঘর্ষের কোনো সংবাদ পাওয়া যায়নি। কিন্তু এরই মধ্যে একটি খবর ছড়িয়ে পড়েছে, চট্টগ্রামে একটি পোশাক কারখানায় কেএনএফ বা কুকিচিনের বাহিনীর জন্য 20,300 পিস বাহিনীর সদস্যের পোশাক তৈরি হচ্ছে। পুলিশের নিকট গোয়েন্দা তথ্য ছিল, তারপর অভিযান চালিয়ে সেখান থেকে তা উদ্ধার করা হয়েছে এবং তিনজনকে, ওই পোশাক শ্রমিকের মালিক তিনজনকে আটক করা হয়েছে। এর আগে কোনো চালান কি গেছে বা এসসি বড় আরও কি চালান গেছে কি না সে বিষয়ে এখনও জানায়নি। এবং এই অভিযান চালানোর পরে আটক হওয়ার পরও পুলিশ সদস্যরা, এটা 17ই মে এটা সংগঠিত হয়েছে, পুলিশ সদস্যরা কোনো বা আপনার প্রেস ব্রিফিং করেনি, হয়তোবা তারা অভিযান চালিয়ে নিরাপত্তার স্বার্থে বা সেগুলো তদন্ত করে খতিয়ে দেখছে যে ঘটনা কি ঘটেছে। এর মধ্যে আপনারা জানেন মানে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর একটা রিপোর্ট দিয়েছে যে চীন বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান এসব জায়গায় সামরিক ঘাঁটি স্থাপন করতে যাচ্ছে এবং তারা এই অঞ্চল আধিপত্য বিস্তার করার জন্য সংযুক্ত আরব আমিরাত বা নেপাল, ভুটান সবগুলোকে আশেপাশে, বাংলাদেশের আশেপাশে যত দেশ আছে সবগুলোকে, সবগুলোর উপর আধিপত্য বিস্তার করা বা সেখানে রাজত্ব করার জন্য তারা সামরিক ঘাঁটি স্থাপন করতে যাচ্ছে। এরকম একটা নিউজ বা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংস্থা থেকে দেওয়া হয়েছে। এখন এই রিপোর্ট অনুযায়ী তারপরে এই কুকিচিনের বিষয়টি সামনে এসেছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন। এর মধ্যে আমরা দেখছি যে চট্টগ্রাম অঞ্চলে মানে যুক্তরাষ্ট্রের আপনার নিরাপত্তা বাহিনী অর্থাৎ আর্মি ফোর্স সেখানে এসে বাংলাদেশের আর্মিদের বা বাংলাদেশের ফায়ার ব্রিগেডে যারা কাজ করে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। এবং এই যে কুকি চিনের এতগুলো পোশাক বাংলাদেশের অভ্যন্তরে কিভাবে হচ্ছে, তারা তাদের সাথে আর সেনাবাহিনীর, আবার সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে নাকি রাতে আর অবস্থান করতে পারছে না, দিনে থাকলেও রাতে তাদেরকে সেখানে থেকে সরে আসতে হয়েছে। অবশ্যই এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে, কোনো বিশ্বাসযোগ্য গণমাধ্যম থেকে পাওয়া যায়নি। কিন্তু এই যে 20,300 পিস কুকি চিনের যে পোশাক, বিচ্ছিন্নতাবাদী সংগঠন, এতগুলো পোশাক, তাহলে এতগুলো সদস্য তো তাদের অবশ্যই আছে, নাহলে এতগুলো পোশাক তৈরি করার কথা নয়। অথবা তাদের কত সদস্য এটা জানা যায় না। এই কুকি চিন তো চীনেরও আছে, মায়ানমারেরও আছে, আবার ভারতেরও আছে। এটা বিচ্ছিন্নতাবাদী সংগঠন, এদের সাথে আওয়ামী লীগের আমলে বিভিন্ন সময় সেনাবাহিনীর সংঘর্ষ সংঘটিত হতো। এখন বাংলাদেশ যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থ্রেটের মধ্যে আছে, যেমন মানবিক করিডোর দেওয়া নিয়ে এক থ্রেট, চট্টগ্রাম বন্দর দেওয়া নিয়ে এক থ্রেট, এদিকে আবার এই কুকি চিনের এই পোশাক আশাক তৈরি এক থ্রেট। মানে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আসলে কি হচ্ছে এটা আমি আশা করি সরকার পরিষ্কার করবে এবং মিডিয়ার মাধ্যমে এটা দেখানো হবে। কিন্তু যুক্তরাষ্ট্র যে রিপোর্ট আসলে দিয়েছে চীনকে নিয়ে সামরিক ঘাঁটি স্থাপন করা, এটা দিয়েই বোঝা যাচ্ছে বাংলাদেশের আসলে অঘটন একটা ঘটে যাচ্ছে। সত্যিকার অর্থে এরকম না হলে যুক্তরাষ্ট্রে এরকম রিপোর্ট দেওয়ার কথা নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।